আজ সোমবার তেইশে অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের নয়ই ডিসেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর পারলে আজ আপনারা অবশ্যই শিবলিঙ্গের অভিষেক করুন, উপকৃত হবেন। কলা পাতায় আপনারা দুপুরের আহার গ্রহণ করুন এবং সন্ধেবেলার সময় বা সূর্যের আলো ডুবে যাওয়ার পর চাঁদের আলো আপনারা গায়ে লাগান এবং যাদের মানসিকভাবে দুর্বল আছেন তারা বহমান জলে কাঁচা দুধ ভাসিয়ে দিন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আজ আপনাদের জন্য অবশ্যই দুই, অথবা আপনারা আজ শুভ সংখ্যা হিসাবে সেভেনকেও ইউজ করতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে এবং যারা অতীতে অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করেছেন তারা কিন্তু আজ আর্থিক সংকটকে অনুভব করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। তবে হ্যাঁ, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। সাধারণ হিসাবে ট্রিট করবার চেষ্টা করুন আজকের দিনটি। আজ পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে নতুন কোনো ক্রিয়াকলাপে যদি যুক্ত হন তাহলে অবশ্যই প্রত্যাশামাফিক অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। আজ আপনাদের উচিত যতটা সম্ভব ব্যক্তিগত বিষয়গুলিকে নিয়ন্ত্রণের আওতায় রাখা। হুটহাট করে মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। শপিং করুন, সমস্যা নেই, তবে অপব্যয়ী যেন হবেন না।